দেখো, তোমার রিলেশনশিপটাকেই টার্গেট করা হয়েছে যাতে তোমার পার্টনারের সাথে তোমার দূরত্ব হয়ে যায়, তার জন্য কেউ তোমার উপরে কন্টিনিউ তোমার এবং তোমার সম্পর্ক, তোমার রিলেশনশিপের উপরে বা তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কের উপরে কিন্তু সবসময় কেউ ফোকাস করছে। এখানে কারোর কেরিয়ার হতে পারে, তুমি তোমার কেরিয়ারে ভীষণ পরিমাণ গ্রোথ করছো, সেখানে কন্টিনিউ কারোর নজর ছিল, কুদৃষ্টি ছিল, যেখান থেকে সে তোমার থেকে তোমার থেকে আড়াল করেও সে তোমার উপরেই নজর রেখেছে, সেটা তুমি জানতে না। সেখান থেকেই সে তোমার উপরে প্রচুর ক্ষতি করার চেষ্টা করেছে, তোমাকে তোমার জব থেকে ছাড়ানোর চেষ্টা করেছে, তোমার থেকে কারো কারোর ক্ষেত্রে রিলেশনশিপে ভীষণ একটা দূরত্ব সৃষ্টি করেছে, অনেক কিছু চেষ্টা করা হয়েছে এখানে। ওকে, সো এখানে তার সে দেখছে তারপরেও তুমি এগিয়ে এবং এই এগোনোটা সে নিতে পারছে না, তুমি তারপরেও সাকসেস, জয়ী, এবং তুমি ধৈর্যের সাথে একটু একটু করে এগিয়েছো, এগিয়ে গেলেও তুমি সেখানে সাকসেস হচ্ছ, তুমি সেই সাফল্যের পথেই এগোচ্ছে, সেটা সে দেখতে পাচ্ছে না, কারণ তার মধ্যে তো তোমার প্রতি খারাপ ভাবনা চিন্তাই। এবং এই সমস্ত কিছু দেখে সে কিন্তু মেন্টালি ডিপ্রেশনে চলে গেছে এবং তার মধ্যে একটা মানে সে তার মাথায় একটা ভার নিয়ে নিয়েছে যে এত কিছু করলো তারপরে কি হলো, এরকম একটা। কিন্তু এরা নিজেরা স্বীকার করে যে তোমার সাথে করাটা, যে অন্যায়গুলো তোমার সাথে করেছে সেটা তাদের একটা বড় ভুল হয়ে গেছে, সবাইকে তোমার সাথে কম্পেয়ার করেছে সেটা তাদের একটা বড় ভুল হয়ে গেছে, এবং সবার সাথে যা করা যায় তা তোমার সাথে করা যায় না, কারণ তুমি একটা পিওর সোল, জানে তোমার মধ্যে একটা পিওরিটি আছে, একটা গুণ আছে, এবং তুমি সব সময় নিজের দিকেই ফোকাস করো, অন্যের দিকে তুমি ফোকাস করো না। নিজের কেরিয়ার, নিজের কর্মজীবন, নিজের রিলেশনশিপ, সেটা যাই হোক না কেন, সেখানেই সবসময় তুমি ফোকাস করো। তোমার বাইরের প্রতি বা অন্য কারোর প্রতি তোমার অতটাও ফোকাস নেই। তো তুমি নিজের মধ্যেই থাকো, আর এটাই ঠিক, কারণ সবসময় নিজের দিকে খেয়াল রাখো, অন্যকে নিয়ে গসিপিং করা এই সমস্ত কিছু তোমার পছন্দ নয়, সেটা কিন্তু তারা জানে, এবং তোমার পিওরিটিটা তারা জানে যে হ্যাঁ তুমি একটা পিওর মানুষ, এবং তারা এটা মানে যে তোমার সাথে অন্যায় করে তাদেরই জীবনে তারা ক্ষতি ডেকে এনেছে এবং তাদেরই জীবনে তারা প্রবলেম ফেস করছে, এবং যে ক্ষতি সে তোমাদের তোমার লাইফে করতে চেয়েছিল সেটা যেন তাদের উপরেই হয়েছে, এরকম একটা ধারণা তাদের মধ্যে অলরেডি তৈরি হয়েছে। কিন্তু তাদের মধ্যে কিন্তু কোনো গিল্টের ভাবনা চিন্তা এখনও পর্যন্ত নেই। ওকে, দেখি ইউনিভার্স আর কি জানায়, আর কি মেসেজ আছে universe. My dear divine, please guide করো, আর কি মেসেজ আছে। এই সমস্ত মানুষজনকে আমার ভিউয়ার্সকে যা ভিউয়ার্সের সাথে যা যা করেছে তার জন্য কোনো অপরাধবোধ আছে এদের মধ্যে, কি চলছে এদের মধ্যে? My dear divine, my dear ancestor, please guide করো। ওকে, সো একসাথে চারটে এসেছে, এতগুলো নেব না, হুম এতগুলো একসাথে নেব না। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের। হুম My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe. Okay, hmm অনেকগুলো এসেছে একসাথে, ওই জন্য নিলাম না। প্লিজ নিচ্ছি। আর কি চলছে এদের মধ্যে, কি ভাবনা চিন্তা চলছে এদের মধ্যে, কি চলছে এদের মধ্যে? কোনো ওয়ান মোর কার্ড আর মেসেজ, আর কি মেসেজ আছে, আর কি মেসেজ? ওকে, হুম এখানে তো কারোর কারোর ক্ষেত্রে ফ্যামিলির মানুষজনই আছে যারা এই সমস্ত কাজকর্ম করেছে তোমার ক্ষতির জন্য। ফ্যামিলির লোকও এখানে ইনভলভ দেখাচ্ছে কারো কারোর ক্ষেত্রে। সো পরিবারের মানুষজন তো অবশ্যই আছে যারা এই সমস্ত কিছু করেছে। ওকে, হুম এখানে কিন্তু পরিবারের মানুষজন ভীষণভাবে ইনভলভ রয়েছে। ওকে, পরিবারের মানুষজন, এবং তারা পরিবার না হোক, কারো কারো ক্ষেত্রে পরিবার, কারো কারোর ক্ষেত্রে খুব ক্লোজ কাছের, মানে যারা বিশ্বাসঘাতকতা এমনভাবে করেছে তুমি বিশ্বাসই করতে পারোনি তারা এরকম কিছু তোমার সাথে করবে কোনোদিন, এরকম যারা ক্লোজ ফ্রেন্ড, পরিবার, খুব কাছের মনে করো যাদেরকে, সেই সব মানুষই করেছে এগুলো। অ্যান্ড এখানে একের পর এক যেসব সমস্ত চালাকিগুলো করেছে এগুলো যেন তাদের লাইফ ফিরে যাচ্ছে। এটা তারা বুঝতে পারছে যে তোমার সাথে অন্যায় করে তাদের লাইফেই তারা নিজেদের জীবনে একের পর এক তারা বাধার সৃষ্টি করেছে বা তাদের লাইফে ব্লকেজ ক্রিয়েট করেছে। এটা তারা অনুভব করতে পারছে, কারণ তাদের লাইফে প্রবলেম চলছে, যার জন্য তারা বুঝতে পারছে যে তারা কিন্তু যে কতটা বড় ভুল করেছে, বা তারা কি তারা এটা বুঝতে পারছে যে এইটা এই যে তোমার সাথে যা যা তারা করেছে সেটা তাদের একটা অপরাধ। ওকে, সো এখানে কিন্তু তারা স্টাক হয়ে গেছে, তোমাকে যে সিচুয়েশানে স্টাক করতে চেয়েছিল সেইটা কিন্তু স্টাক হয়ে গেছে। হুম স্টাক হয়ে গেছে। তোমাকে যে একটা জায়গায় স্টাক, তুমি দেখ তোমার পাস্টে যে তুমি এনার্জিতে ছিলে কিছুই এগোচ্ছে না, পরিস্থিতি এগোচ্ছে না, এখন তো তুমি যে এনার্জিতে আছো তোমার এক একটা দিন পজিটিভিটির দিকে এগোচ্ছে, এক একটা দিন পরিবর্তনের দিকে এগোচ্ছে। কিন্তু আগে তুমি যখন এই সমস্ত নেই মানে তোমার যা কিছু এরা করেছে, এখানে ম্যাজিশিয়ানও চলে এসেছে বটম অফ the deck. এখানে কিন্তু কোনো রিচুয়ালও করা হয়েছে যেখানে তুমি স্টাক হয়ে গিয়েছিলে, তোমার পরিস্থিতির কোনো পরিবর্তন তুমি দেখতে পাচ্ছিলে না, তোমার মধ্যে কোনো পজিটিভিটি ছিল না, সমস্ত নেগেটিভ সবসময় দিন রাত উল্টো পাল্টা ভাবনা চিন্তা, নেগেটিভ ভাবনা চিন্তা, সমস্ত কিছু মাইন্ডের মধ্যে ভরে ভরে ছিল। তো সমস্ত কিছু কিন্তু তাদের লাইফে ফিরেছে এবং তারা স্টাক হয়ে গেছে এবং স্টাক হয়ে গেছে, হ্যাং সিচুয়েশান স্টাক, মানে তাদের জীবনটা একদম পুরো দাঁড়িয়ে গেছে। তো তারা এটা বুঝতে পারছে যে ভুল করেছে, ভুল করেছে, তারা এটা বুঝতে পারছে যে এটা করা তাদের তাদের একদমই ঠিক হয়নি। এবং এবং তুমি এবং তোমার লাইফে সেলিব্রেশন আসছে, একটা পজিটিভিটির দিকে তুমি এগোচ্ছ এবং তোমার তুমি ভীষণ ফোকাস পারসন, যেখানেই ফোকাস করো সেই দিকেই তুমি এগোও, বা তুমি তোমার তোমার মনের মধ্যে কোনো কনফিউশন রাখো না, তারা এটা বুঝতে পারছে। তুমি একদম ক্লিয়ার ফোকাস করেই থাকো যে এটাই এই দিকেই যেতে হবে, তো সেদিকেই যাও। সেটা তোমার লাইফে যতই তারা বাধা ক্রিয়েট করুক না কেন, তুমি হয়তো ধীরে চলো কিন্তু সেদিকেই যাও, তোমার ফোকাসটা একদিকেই, সেটা তারা বুঝতে পেরেছে। এবং তোমাকে যতই তারা কনফিউশন করতে চাক না কেন, তারা কনফিউশন করতে পারবে না, এটা তারা বুঝতে পেরেছে। এবং তুমি তাদের থেকে সম্পূর্ণ ডিট্যাচ হয়ে গেছো, তাদের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছো, কোনো এনার্জির গিভ অ্যান্ড টেকও তোমার মধ্যে নেই। এবং তুমি তাদের, তারা এটা বুঝতে পেরেছে যে তোমার আর কোনো রকম কিছু যাই আসে না, তারা তোমার কি করলো না করলো আর কোনো কিছু তোমার উপরে এফেক্ট পড়ছেও না, তারা ট্রাইও করছে, তারা চালাকি করতে চাইছে, বাট এখানে তারা এটা বুঝতে পেরেছে এবং এটা বুঝতে পেরেছে যে তারা ভুল করেছে এবং তারা মানে তারা নিজেদের লাইফে ফিরে যাচ্ছে, মানে নিজেদের মানে এই সমস্ত কিছু করতে করতে তারা একরকম ক্লান্ত, ক্লান্ত হয়েই তারা মানে তাদের যে আগে যেরকম একটা টেন্ডেন্সি ছিল এটা করতে হবে ওটা করতে হবে, এই ক্ষতি করতে হবে ওই ক্ষতি করতে হবে এরকম, কিন্তু এখন তাদের লাইফে যেহেতু প্রবলেম চলছে সেহেতু সেই সমস্ত কিছুর থেকে তারা নিজেদেরকে তারা এমনিতেই স্টাক হয়ে গেছে এবং তারা এই সমস্ত এই সমস্ত কিছুর থেকে নিজেদেরকে মানে নিজেদের লাইফের দিকে এখন ফোকাস হয়েছে, কারণ নিজেদের লাইফের প্রবলেমগুলো তাদের জীবনে, তার কারণ তাদের জীবনে সমস্ত কিছু ফিরছে। তো তারা এটা বুঝতে পেরেছে যে তোমার সাথে অন্যায় করে তারা নিজেরই ক্ষতি করেছে, তোমার সাথে অন্যায় করে তারা নিজের জীবনটাকেই স্টপ করে দিয়েছে যেটা তোমার সাথে করতে গিয়েছিল। এটা তাদের মধ্যে অবশ্যই এখানে হারমিট কার্ডও চলে এসেছে। এখানে খারাপ লাগা, এখানে তাদের মধ্যে অপরাধ বোধ নয়, এটা তাদের মধ্যে একা হয়ে গেছে, মানে এখানে তাদের তোমার ক্ষতি করাতে তাদের, তারা নিজের ভুলগুলো বুঝতে পেরেছে এবং তারা যে করে একটা ভুল করেছে সেটা বুঝতে পেরেছে এবং তারা একা হয়ে গেছে, কারণ এই সমস্ত সিচুয়েশান তাদের ওপরে এতটাই হ্যাভি হয়েছে এবং এই সমস্ত বাধা তারা তাদের লাইফে নিজেদের ব্লক, তাদের লাইফের যে ব্লকেজ তারা নিয়ে নিয়েছে তোমার লাইফে ক্ষতি করে, সেই সমস্ত সিচুয়েশান তাদেরকে এমন এমন টাফ সিচুয়েশানে তাদেরকে ফেলে দিচ্ছে বা এমন এমন প্রবলেম তারা ফেস করছে যেখানে তাদের লাইফটা পুরো স্পয়েল হয়ে যাচ্ছে বা তারা একাকিত্ব একা হয়ে যাচ্ছে। তাদের সমস্যাগুলোর মধ্যে তারা আর কোনো কিছু মানে ভালো কিছু তাদের জীবনে হচ্ছে না, এটা নিয়েই তাদের মধ্যে একটা খারাপ লাগা রয়েছে। কিন্তু এ তারা এটা ভাবে যে তোমার সাথে যেটা করা হয়েছে সেটা ভুল করা হয়েছে, এটা তারা মনে করে, কিন্তু তাদের মধ্যে তুমি তোমার সাথে করে যে তারা অপরাধ হয়েছে এটা করা ঠিক হয়নি, এটা হয়তো তারা মনে করছে যে এটা করা ঠিক হয়নি, কিন্তু যে আমরা যখন অপরাধ বোধ হিসেবে বলি যে না এটা করাটা ঠিক হয়নি, তার ভীষণ কষ্ট হয়েছে বা সেই সময়টা সে খুব কষ্ট পেয়েছে, এরকম কোনো ব্যাপার তাদের মধ্যে নেই। তারা এটা বুঝতে পারছে যে তাদের লাইফে যেহেতু প্রবলেম হচ্ছে সেই জন্য তারা এটা বুঝতে পেরেছে যে এইগুলো না করলে ভালো হতো বা তোমার ক্ষতি করাটা তাদের জীবনে নিজের ক্ষতি করার মতো একটা সিচুয়েশানে দাঁড়িয়েছে, এটা তারা বুঝতে পেরেছে। ওকে।